এবার তোমার খেলা দেখবো সামনাসামনি।
বাংলালিংক দিচ্ছে মাত্র 2599 টাকায় আইটেল স্মার্টফোন, সাথে থাকছে 6 জিবি ইন্টারনেট ও 900 মিনিট টক টাইম। বাংলালিংক।
গত 7 ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে সৌদি আরব রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের প্রশিক্ষন কর্মশালায় বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষীয়ান রাজনীতিবিদ সংসদ সদস্য সুরঞ্জিত সেন গুপ্তের স্মরণ সভা শিফা আল জাজিরা সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি ইউসুফ খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফারুক হোসেনের সঞ্চালনায় স্মরণ সভায় বক্তব্য রাখেন রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি মনিরুল ইসলাম, সহসভাপতি মাজহারুল ইসলাম পলাশ, ফয়েজ উদ্দিন লাবলু, শাহন মহসিন খান, আব্দুল হালিম মাতব্বর, মাজহারুল ইসলাম রুবেল, মহিউদ্দিন ইসলাম, হাজী জসিম উদ্দিন, যুগ্ম সম্পাদক বাদল মোল্লা, সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন, সাইফুল্লাহ নাহিদ শাহ, সুমন আহমেদ খান প্রমুখ। শুরুতে সংসদ সদস্য সুরঞ্জিত সেন গুপ্তর স্মরণে সভায় দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করেন। স্মরণ সভায় বক্তারা প্রয়াত জাতীয় সংসদ সদস্য সুরঞ্জিত সেন গুপ্তর দীর্ঘ রাজনীতি জীবনের উপরে আলোচনা করেন। মক্কা থেকে বিএম হেমায়েতের পাঠানো তথ্যচিত্রে ৭১ বাংলা নিউজ ডেস্ক।